أعوذ بالله من الشيطان الرجيم। واتبعوا أحسن ما أنزل إليكم من ربكم من قبل أن يأتيكم العذاب بغتة وأنتم لا تشعرون। তাহলে ইত্তাবিউ মানে তোমরা
অনুসরণ করো,
তোমরা অনুসরণ করো। আহসানা,
আহসানা,
আহসানু ছিল, আহসানু, আহসানু ইসমে তাফদিল সিগা ছিল, বুঝছেন তো?
নাম।
সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, সর্বশ্রেষ্ঠ বলতে পারেন। মা,
মা, যা,
মা মানে ওই বিষয়, সবচেয়ে শ্রেষ্ঠ ওই বিষয়, মা মানে হলো ওই কিতাব, উনজিলা ইলাইকুম,
ওই বিষয়, সবচেয়ে শ্রেষ্ঠ ওই বিষয়। ওই কিতাব। উনজিলা ইলাইকুম,
উনজিলা ইসম না ফি'ল না হরফ?
উনজিলা ফি'ল মাজহুল।
এর মাজহুলের আগে তো বলতে হবে এটা কি কোন ফি'ল? উনজিলা, উনজিলাটা হলো ওয়াহিদ মুযাক্কার গায়েব মাজহুল। এবার মাজহুল বলেন, বুঝছেন তো?
জি, নাম।
হ্যাঁ, তাহলে উনজিলা হলো আনজালা ছিল, আনজালা, আনজালাটা উনজিলা হয়েছে। আনজালা ইউনজিলা মানে নাজিল করা, আল ইনজালু মাসদার বাবে ফাআল, উনজিলা মানে নাজিল করা হয়েছে।
নাজিল করা।
মা উনজিলা মানে যা আহসানা মা উনজিলা সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম যা নাজিল করা হয়েছে, সর্বোত্তম
নাজিল করা হয়েছে। যা নাজিল করা হয়েছে,
সর্বোত্তম যা নাজিল করা হয়েছে,
সর্বোত্তম যা নাজিল করা হয়েছে অনুসরণ করো,
তার কি করো?
তার অনুসরণ করো।
হ্যাঁ, অনুসরণ করো সেই কিতাবের, সেই সর্বোত্তম কিতাবের যা নাজিল করা হয়েছে।
অনুসরণ
ইলাইকুম তোমাদের কাছে, তোমাদের কাছে, মির রব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে।
ইলাইকুম
কথা বলছেন তো? তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সর্বশ্রেষ্ঠ যে কিতাব নাজিল করা হয়েছে তার অনুসরণ করো। এই আদেশটা আল আমরু বিল উজুব, আদেশটা ওয়াজিব, আদেশটা ফরজ। কথা বলছেন?
নাম।
রব্বিকুমের মধ্যে কে কে আছে বলেন তো? রব্বিকুম তোমাদের রব কে কে আছে? কুম মানে কারা কারা? আমি আর আপনি আর হেরা কারা আছে?
না,
গোটা পৃথিবীর সব, সব, সব মানে কুম মানে তোমরা। কথা বলছেন তো? এই জন্য প্রত্যেকটি মানুষের উপরে আল্লাহর কোরআন অনুসরণ করা, হ্যাঁ, আল্লাহর কোরআন অনুসরণ করা ফরজ। তাহলে অনুসরণ করার আগে জানতে হবে, জানাও ফরজ। কথা বলছেন না?
নাম।
মির রব্বিকুম মানে তোমাদের রবের পক্ষ থেকে। মিন ক্বাবলি,
মিন ক্বাবলি পূর্বে,
পূর্বে, আইয়াতিয়াকুমুল আযাবু বাগতা,
আযাবু বাগতা।
মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু পরে এই যে হুবহু এই কথাটা এখানে চলে গেছে। আযাব আসার পূর্বে, এখানে হলো আযাব আসার পূর্বে, এখানে হলো বাগতা শব্দ বেশি আছে। বাগতা মানে আকস্মিক।
আকস্মিক।
বলে মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু বাগতা, তোমাদের উপরে হঠাৎ আযাব, হঠাৎ আযাব, যে আবার আযাব আকস্মিকভাবে আসবে, সেই আযাব আসার পূর্বে তোমরা কি করো?
হঠাৎ আযাব।
এই না না, আত্মসমর্পণ তো আগে চলে গেছে, এই কিতাবের অনুসরণ রবের দিকে ঝুঁকো, আত্মসমর্পণ করো।
অনুসরণ করো।
তারপরে তৃতীয় কাজ, প্রথম কাজ হলো রবের দিকে ঝোঁকা, দ্বিতীয় কাজ হলো রবের কাছে আত্মসমর্পণ করা, পরের কাজ হলো এই কোরআনকে অনুসরণ করা। কিসের পূর্বে? আকস্মিক আযাব আসার পূর্বে, হঠাৎ আসা আযাব আসার পূর্বে। তাহলে আযাব হঠাৎ আসে, আসবে, বুঝছেন তো? ওয়া আনতুম লা তাশউরুন।
ওয়া আনতুম লা তাশউরুন।
হ্যাঁ, তাহলে কি আযাব আসবে আকস্মিকভাবে, তোমরা বুঝতেও পারবে না।
আযাব আসবে আকস্মিকভাবে, তোমরা বুঝতে পারবে না।
সেই আযাবের পূর্বে আমরা যেন ঠিক হয়ে যাই।